একজন বুজুর্গ দার্শনিক বলেছেন, সাতটি আমল সাতটি আলম ছাড়া অর্থহীন, মূল্যহীন। 1 নম্বরে, পাপ কাজ থেকে বিরত না থেকে আল্লাহর আযাবের ভয়ের দাবি করা। 2 নম্বরে, নেক কাজ না করে আল্লাহর কাছে উত্তম প্রতিদানের আশা করা। 3 নম্বরে, মজবুত নিয়ত না করে নেক কাজ করার আশা করা। 4 নম্বর, চেষ্টা সাধনা না করে নেক কাজের তৌফিক দেওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন করা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমার আনুগত্যে চলার চেষ্টা সাধনা করবে, অবশ্যই আমি তাদেরকে আমার পথে পরিচালিত করব। আর নিঃসন্দেহে আল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে রয়েছেন। 5 নম্বর, কৃত পাপসমূহের জন্য অনুতপ্ত না হয়ে মুখে মুখে আল্লাহর কাছে ক্ষমার আবেদন করা। 6 নম্বর, মানুষের সামনে নেক আমল সমূহ খুবই সতর্কতা এবং গুরুত্বর সাথে আদায় করা আর একাকী তা থেকে বিরত থাকা। 7 নম্বর, আল্লাহর সন্তুষ্টির ইচ্ছা অন্তরে না রেখে মেহনত মুজাহাদার মাঝে আমল করা। আমল প্রকাশিত হওয়া কি লোক দেখানো? এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোন নেক কাজ অত্যন্ত গোপনে করলেও মানুষ তা জেনে যায়, আর এতে আমি আনন্দ বোধ করি, এতে কি আমি সে আমলের কোনো প্রতিদান পাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে বললেন, তুমি সে আমলের দ্বিগুণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। 1 নম্বরে তুমি আমলগুলো গোপন করার সওয়াব পাবা, 2 নম্বর প্রকাশিত হবার জন্য তুমি সওয়াব পাইবা। অর্থাৎ আমল ইখলাসের সাথে গোপনে করার কারণে সে ব্যক্তি সওয়াব পাবে এবং আমল প্রকাশ হয়ে যাবার পর যারা এর অনুসরণ করবে তাদের আমলের সওয়াবও তুমি পেয়ে যাবা। এ মর্মের অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ইলা ইয়াউমিল কিয়ামাহ ওয়া সান্না সুন্নাতান সাইয়্যিআতান ফাআলাইহি ওয়া বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা ইলা ইয়াউমিল কিয়ামাহ। যে ব্যক্তি কোনো পুণ্যময় পন্থার প্রচলন করবে, সে নিজের এবং কিয়ামত পর্যন্ত যারা তা অনুযায়ী আমল করবে তাদের সকলের সওয়াব পাবে। আর যে ব্যক্তি কোনো পাপ কাজের প্রচলন করবে, সে নিজের এবং কিয়ামত পর্যন্ত যারা তা অনুযায়ী পাপ কাজ করবে তাদের সকলের পাপের বোঝাকে বহন করবে। কিন্তু সে যদি শুধুমাত্র এর আমল প্রকাশ হওয়াকেই পছন্দ করে আর এতেই আনন্দিত হয়, তাকে অনুসরণ করে কেউ নেক আমল করুক এ ধরনের কোনো আগ্রহ না থাকে, তবে তার নিজের সওয়াব নষ্ট হয়ে যাবার সম্ভাবনাই অধিক রয়েছে। একটি ঘটনা হযরত সুমাইয়্যির আসবাহি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আমি মদিনায় প্রবেশ করে দেখলাম অনেক মানুষ একজন লোককে ঘিরে আছে। আমি বললাম, ইনি কে? লোকেরা বললেন, ইনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আরও অগ্রসর হয়ে দেখলাম তিনি হাদিস বর্ণনা করছেন। হাদিস বর্ণনা শেষ হলে তিনি একাকী হলেন। আমি তাকে বললাম, আমাকে এমন একটি হাদিস শোনাবেন যা আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন এবং মুখস্থ করেছেন। তিনি আপনার কাছে তা বর্ণনা করেছেন আর আপনি তা শিখেছেন। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি বসেন, আমি আপনাকে এমন একটি হাদিস শোনাবো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে বর্ণনা করেছেন। আর তখন তিনি ও আমি ছাড়া আর কেউই ছিল না। তারপর তিনি চিৎকার করে বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর তিনি চেতনা ফিরে পেলেন এবং মুখ মুছে বললেন, আমি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে বর্ণনা করেছেন। এরপর তিনি আবার চিৎকার করে বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর তিনি চেতনা ফিরে পেলেন এবং মুখ মুছে বললেন, আমি তোমার কাছে এমন একটি হাদিস বর্ণনা করব যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে বর্ণনা করেছেন। এরপর তিনি আবার চিৎকার করে বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর তিনি আবার হুঁশ ফিরে পেলেন এবং মুখ মুছে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিনে আল্লাহ মানুষের মাঝে ফয়সালা করবেন। তখন প্রত্যেক উম্মত নত শিরে বসে থাকবে। সর্বপ্রথম যাদেরকে ডাকা হবে তাদের একজন হবে কারি, আরেকজন হবে আল্লাহর পথে জেহাদকারী, আরেকজন হবে সম্পদশালী। আল্লাহ কারীকে বলবেন, আমি আমার রসুলের কাছে যা অবতীর্ণ করেছিলাম তা কি তোমাকে শেখাইনি? কারি তখন উত্তর দিয়ে বলবেন, হ্যাঁ, ও আমার রব আল্লাহ, আপনি আমাকে তা শিখিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবেন, যা জেনেছো তার কি কি তুমি আমল করেছো? কারি তখন বলবে, আমি রাত দিন তা তেলাওয়াত করেছি। তখন আল্লাহ তাকে বলবেন, তুমি মিথ্যা বলছো। ফেরেশতাগণ বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তোমার ইচ্ছা ছিল যেন তোমাকে লোকেরা বলে যে অমুক ব্যক্তি কারি সাহেব, আর তা তোমাকে দুনিয়ার জমিনে বলা হয়ে গিয়েছে। দ্বিতীয়ত সম্পদশালী ব্যক্তিকে বলা হবে, আমি তোমাকে যে সম্পদ দিয়েছিলাম তা দিয়ে তুমি কি করেছিলে? সে সম্পদশালী ব্যক্তিটি বলবে, আমি তা দিয়ে আত্মীয়তার বন্ধন রক্ষা করেছি, সদকা করেছি, দান করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ এবং তোমার ইচ্ছা ছিল যেন বলা হয় অমুক ব্যক্তি দানশীল, অমুক ব্যক্তি উদার প্রকৃতির, আর তা তোমাকে দুনিয়ার জমিনে বলা হয়ে গিয়েছে। এরপর যে ব্যক্তি আল্লাহর পথে নিহত হয়েছে তাকে আনা হবে। তখন আল্লাহ তাকে বলবেন, কেন তুমি নিহত হয়েছ? সে তখন বলবে, আল্লাহর পথে জিহাদ করতে করতে আমি নিহত হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো। ফেরেশতাগণ বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তোমার ইচ্ছা ছিল যেন তোমাকে বলা হয় অমুক ব্যক্তি খুব সাহসী বীর, আর তোমাকে তা দুনিয়ার জমিনে বলা হয়ে গেছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দু হাঁটুতে থাপ্পড় মেরে বলবেন, হে আবু হুরায়রা, সে তিনজনই আল্লাহর এমন সৃষ্টি যাদের দ্বারা কিয়ামত দিনে সর্বপ্রথম জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে। রাসূলের এই হাদিসটি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছাবার পর তিনি খুবই কেঁদে বললেন, আল্লাহ তার রাসূল সত্য বলেছেন। এরপর নিচের আয়াতটি পাঠ করেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। উলাইকা আল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইলান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন।
যে জাগতিক জীবন ও তার চাকচিক্য কামনা করে, আমি তাকে দুনিয়াতেই তার আমলের প্রতিফল প্রদান করব, আর তাদের বিন্দু মাত্র কম দেওয়া হবে না। আর পরকালে তাদের জন্য আগুন ছাড়া আর কিছুই থাকবে না। পৃথিবীতে যা কিছু করেছিল সব বরবাদ হয়ে যাবে, আর যা কিছু উপার্জন করেছিল সবই নষ্ট হয়ে যাবে। মুখলিস ব্যক্তির পরিচয় একজন বুজুর্গ দার্শনিককে জিজ্ঞাসা করা হলো, মুখলিস ব্যক্তির পরিচয় কি? উত্তরে তিনি বললেন, যে ব্যক্তি নিজের নেক কাজকে গোপন রাখে সেই হচ্ছে মুখলিস ব্যক্তি। অন্য এক বুজুর্গকে জিজ্ঞাসা করা হলো, ইখলাসের আলামত কি? উত্তরে তিনি বললেন, মানুষের প্রশংসা পছন্দ না করা, এটাই হচ্ছে ইখলাসের আলামত। আল্লাহর নৈকট্যশীল বান্দা। একদিন জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নৈকট্যশীল বান্দাদেরকে চেনার উপায় কি? উত্তরে তিনি বললেন, চারটি আলামতের মাধ্যমে আল্লাহর নৈকট্যশীল বান্দাদেরকে চেনা যায়। 1 নম্বরে পার্থিব জীবনে আরাম আয়েশ ত্যাগ করা, 2 নম্বর অল্প সহায় সম্পদ থাকলেও তা থেকে দান করা, 3 নম্বর পার্থিব মান মর্যাদা ক্ষুণ্ণ হলে তাতে মনক্ষুণ্ণ না হওয়া, 4 নম্বর মানুষের প্রশংসা বা নিন্দা উভয়ই সমান মনে হওয়া।